গ্রামের বহুত মানুষের নাম জানি, কিন্তু আল্লাহ পাকের নিরানব্বইটা নাম আমরা অনেকে জানি না। আপনারা জানেন হয়তো, আমি কুমিল্লার যাদের সাথে কাজ করি, খেদমতে নিয়োজিত আছি, ওনারা অধিকাংশই আল্লাহ পাকের নিরানব্বইটা নাম জানেন না। তাহলে আমি যদি আল্লাহ পাকের নিরানব্বইটা নাম না জানি, তাহলে আমি কত পার্সেন্ট ইমানদার? যত পার্সেন্ট যত পার্সেন্ট আল্লাহ পাকের নাম জানলাম, অত পার্সেন্ট তো ইমানদার। না কোনো নতুন ব্যাখ্যা আছে? আমি যদি ইসলামী ফাউন্ডেশনের পরিচালক মহোদয়কে না চিনি, তাহলে ওনার ফজিলত আমার জানা আছে?
জি না।
আমরা আল্লাহ পাকের নিরানব্বইটা নাম মুখস্থ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার বিশ্বাস যে আপনারা সবাই জানেন, পারেন, অর্থ সহ মুখস্থ আছে। আমি আবার ইমানের কারণে, ইমানের তাকাদা হিসাবে আমার ভাইদেরকে, দিনী ভাইদেরকে, যারা রক্ত সম্পর্ক ভাইয়ের চাইতেও সবচেয়ে বেশি সুদৃঢ় সম্পর্কের মালিক, আপনার কাছে আমার আবেদন নিবেদন, আমরা আল্লাহর নিরানব্বইটা নাম শিখব এবং অর্থসহ শিখব। আমাদের মুসল্লিদেরকে প্রতি সপ্তাহে, প্রতি জুমায় যদি একটা করে আল্লাহ পাকের নাম শিখাই, নাম মুখস্থ করাই, বাউন্ন সপ্তাহ বা দুই বছরে আল্লাহ পাকের সবগুলি নাম আমাদের মুখস্থ হয়ে যাবে। আমরা কি আমাদের ইমাম সাহেবদের কাছ থেকে এইটুকু দাবি করতে পারি? দুই, আমরা সময় কি বেশি নষ্ট হচ্ছে?
না না, আপনি দিতে হলে তো আমার আমার সময় তারা আপনার সময়
না না, এক মিনিট, ইমাম সাহেবের সাথে দাঁড়ালে দুই মিনিট বা সময় একটু হাওলাত দেন আর কি।
না না সমস্যা আছে, আপনি যতক্ষণ
হ্যাঁ ভাইয়েরা, আমরা কার খতনা কবে হয়েছে এটা মোটামুটি একটা মা বাবার খতিয়ান আছে না, যে তোমার অত সালে খতনা করাইছে, দাখিল পাস মেট্রিক পাস কোন সালে করছি, দাওরা পাস কোন সালে করছি, আমাদের একটা হিসাব আছে না, কোন সালে পাস করছি, জমি কোন সালে কিনলাম, বিয়ে কোন সালে করলাম, কোন সালে কোন সালে আমরা সন্তানের বাবা হইলাম, আছে না আমাদের একটা হিসাব। কিন্তু আমাদের কাছে এমন কোনো খতিয়ান আছে কিনা যে আমরা কোন সালে মুসলমান হয়েছি? আমার প্রশ্নটা কি অবান্তর, গাঁজা করি? তো আমি এখন কি দাবি করতেছি আপনার সামনে? আমি তো অনেক মুসলমান, মুজাদ্দেদে জামান, গুলিস্তানের কামান, এয়ারপোর্টের বিমান, কত কিছু দাবি করতেছি নিজেরে, কিন্তু এখন তো কবে মুসলমান হলে এই তারিখটি আমার জানা নেই।
জন্মের পর পরই।
এটা কি মানে কোরআন হাদিস থেকে বলছেন না নিজে বানায় বানায় বলছেন?
কোরআনে বলছে, আল্লাহ বলছে,
কুল্লি বনি আদম ইউলাদু আলাল ফিতরাতি।
এই হাদিসের
ফিতরাতুল্লাহ।
এই ফিতরতের হাদিস আর কি। কুল্লু মাউলুদ।
কোরআনে বলছে প্রত্যেক মানুষ জন্ম করে মুসলমান।
এইভাবে আরেকবার আরেকবার আল্লাহ যদি দেখা করায় আমাদেরকে, তখন আমরা উত্তরটা জানবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এর আগে আমরা দাবি করি যে।